Zayed Khan অভিনীত সবগুলো সিনেমার লিস্ট। Zayed Khan অভিনীত প্রথম সিনেমা ভালোবাসা ভালোবাসা, রিলিজ ডেট 2008। Zayed Khan অভিনীত সর্বশেষ রিলিজ হওয়া সিনেমার নাম সোনার চর, রিলিজ ডেট 10 এপ্রিল 2024। 2008 সাল থেকে 2024 সাল পর্যন্ত দীর্ঘ 16 বছরের ফিল্ম ক্যারিয়ারে Zayed Khan অভিনীত মোট চলচ্চিত্রের সংখ্যা 23টি। তো গাইস, চলুন তাহলে দেখে নেওয়া যাক Zayed Khan অভিনীত সবগুলো সিনেমার লিস্ট। নাম্বার 1, ভালোবাসা ভালোবাসা, পরিচালনা করেছেন মোহাম্মদ হান্নান, রিলিজ ডেট 2008। নাম্বার 2, জমিদার বাড়ির মেয়ে, পরিচালনা করেছেন আজিজুর রহমান, রিলিজ ডেট 2008। নাম্বার 3, কাজের মানুষ, পরিচালনা করেছেন মন্তাজুর রহমান আকবর, রিলিজ ডেট 2009। নাম্বার 4, মন ছুঁয়েছে মন, পরিচালনা করেছেন মোস্তাফিজুর রহমান মানিক, রিলিজ ডেট 2009। নাম্বার 5, পাপের প্রায়শ্চিত্ত, পরিচালনা করেছেন M M Sarkar, release date 2009। Number 6, আমার স্বপ্ন আমার সংসার, পরিচালনা করেছেন FI Manik, release date 2010। Number 7, মায়ের চোখ, পরিচালনা করেছেন মন্তাজুর রহমান আকবর, রিলিজ ডেট 2010। নাম্বার 8, রিক্সাওয়ালার ছেলে, পরিচালনা করেছেন মন্তাজুর রহমান আকবর, রিলিজ ডেট 2010। নাম্বার 9, গরিবের ভাই, পরিচালনা করেছেন ফিএ কাজল, রিলিজ ডেট 2011। নাম্বার 11, আমার পৃথিবী তুমি, পরিচালনা করেছেন গাজী মাহবুব, রিলিজ ডেট 2011। নাম্বার 11, বাংলা বাই, পরিচালনা করেছেন মনোয়ার খোকন, রিলিজ ডেট 2011। নাম্বার 12, আত্মগোপন, পরিচালনা করেছেন M M Sarkar, release date 2012। Number 13, অদৃশ্য শত্রু, পরিচালনা করেছেন মাসরুর পারভেজ এবং আকিব পারভেজ, রিলিজ ডেট 2014। নাম্বার 14, প্রেম করব তোমার সাথে, পরিচালনা করেছেন রকিবুল আলম রাকিব, রিলিজ ডেট 2014। নাম্বার 15, দাবাং, পরিচালনা করেছেন আজাদ খান, রিলিজ ডেট 2014। নাম্বার 16, তোকে ভালোবাসতেই হবে, পরিচালনা করেছেন Raju Chowdhury, release date 2014। Number 17, my name is Semi, পরিচালনা করেছেন মন্তাজুর রহমান আকবর, রিলিজ ডেট 2014। নাম্বার 18, ভালোবাসা সীমাহীন, পরিচালনা করেছেন শাহ আলম মন্ডল, রিলিজ ডেট 2015। নাম্বার 19, নগর মাস্তান, পরিচালনা করেছেন রকিবুল আলম রাকিব, রিলিজ ডেট 2015। নাম্বার 20, অন্তর্জালা, পরিচালনা করেছেন মালেক আফসারি, রিলিজ ডেট 2017। নাম্বার 21, প্রতিশোধের আগুন, পরিচালনা করেছেন মোহাম্মদ আসলাম, রিলিজ ডেট 2019। নাম্বার 22, মুজিব, পরিচালনা করেছেন শ্যাম বেনেগাল, রিলিজ ডেট 2023। নাম্বার 23, সোনার চর, পরিচালনা করেছেন জাহিদ হোসেন, রিলিজ ডেট 10 এপ্রিল 2024।